দুয়ার বাহিরে যেমন চাহিরে, মনে হলো যেন চিনি। কবে নিরুপমা, ওগো প্রিয়তমা, ছিলে লীলা সঙ্গিনী। কাজে ফেলে মোরে চলে গেলে কোন দূরে, মনে পড়ে গেল আজি বুঝি বন্ধুরে। ডাকিলে আবার কবেকার চেনা সুরে, বাজাইলে কিনকিনি, বিস্মরণের গোধূলি ক্ষণের আলোতে তোমারে চিনি। এলো চুলে বহে, এনেছ কি মোহে সেদিনেরও পরিমল? বকুল গন্ধে আনে বসন্ত কবেকার সম্বল। চৈত্র হাওয়ার উতলা কুঞ্জ মাঝে, চারুচরণেরও ছায়া মঞ্জির বাজে। সেদিনেরও তুমি এলে এদিনেরও সাজে, ওগো চিরচঞ্চল। অঞ্চল হতে ঝরে বায়ুস্রোতে সেদিনেরও পরিমল। মনে আছে সে কি সব কাজ সখী ভুলায়েছ বারে বারে? বন্ধ দুয়ার খুলেছ আমার কঙ্কন ঝঙ্কারে। ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে, কখনো আমের নব মুকুলেরও বেশে, কভু নব মেঘভারে। চকিতে চকিতে চলো চাহনিতে ভুলায়েছ বারে বারে। নদী কূলে কূলে কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে, বনপথে আসি করিতে উদাসী কেতকীর রেণু মেখে। বর্ষা শেষের গগন কোনায় কোনায়, সন্ধ্যা মেঘের পুঞ্জ সোনায় সোনায়, নির্জন ক্ষণে কখনো অন্যমনায় ছুঁয়ে গেছ থেকে থেকে, কখনো হাসিতে, কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে। কি লক্ষ্য নিয়ে এসেছ এবেলা কাজের কক্ষ কোণে? সাথী খুঁজিতে কি ফিরিছ একলা তব খেলা প্রাঙ্গণে? নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে, ঘর ছাড়া যত দিশাহারাদের দলে, অযাত্রা পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে। কাজ ভোলাবারে ফেরো বারে বারে কাজের কক্ষ কোণে।
আবার সাজাতে হবে আভরণে মানস প্রতিমাগুলি, কল্পনা পটে নেশার বরণে বুলাবো রসের তুলি। বিবাগী মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে, কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্পধূলি। আবার নিভৃতে হবে কি রচিতে মানস প্রতিমাগুলি। দেখো না কি হায় বেলা চলে যায়, সারা হয়ে এলো দিন। বাজে পূরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বীণ। এতদিন হেথা ছিনু আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি। আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসীন। কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে এলো দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে? মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে। মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে, তারায় তারায় তারি লুকোচুরি রাতে, সুর বেজেছিল যাহার পরশ পাতে, নীরবে লোভিব তারে। দিনের দুরাশা স্বপনের ভাষা রচিবে অন্ধকারে। যদি রাত হয় না করিব ভয়, চিনি যে তোমারে চিনি। চোখে নাহি দেখি তবু ছলিবে কি হে গোপন রঙ্গিনী। নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে, তবু সব কথা যাবে সে আমায় বলে। তিমিরে তোমার পরশ লহরী দোলে, হে রসতরঙ্গিনী, হে আমার প্রিয়, আবার ভুলিও, চিনি যে তোমারে চিনি।